পাল্টাপাল্টি মহড়াকে কেন্দ্র করে সামরিক উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে পাকিস্তান ও ভারতের মধ্যে। শনিবার গোপন স্থান থেকে ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালায় পাকিস্তান। এর আগে উত্তরপ্রদেশে যুদ্ধবিমানের মহড়া চালায় ভারত। বিভিন্ন ধরনের ফাইটার জেট এবং বোমারু বিমান এতে অংশ নেয়। এদিকে ভারত পাকিস্তানে যখন যুদ্ধের দামামা, তখন সীমান্তবর্তী এলাকাগুলোয় সতর্ক অবস্থানে বাসিন্দারা বাংকার প্রস্তুত করে রাখছেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ভারতের সাথে যখন সামরিক উত্তেজনা তুঙ্গে, তখন কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়াই ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। শনিবার আবদালি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয়। ব্যালিস্টিক মিসাইলটি প্রায় 450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। অত্যাধুনিক নতুন নেভিগেশন সিস্টেম পরীক্ষা এবং সামরিক বাহিনীর সদস্যদের সক্ষমতা যাচাইয়ের প্রশিক্ষণ দিতে এই মহড়া। এর আগে শুক্রবার উত্তরপ্রদেশে ফাইটার জেটের জরুরি অবতরণের মহড়া চালায় ভারতীয় বিমান বাহিনী। Rafale, Jaguar, Mirage 2000, Sukhoi 30, MiG-29 এবং C-130J super Hercules অংশ নেয় এই অনুশীলনে। নির্মাণাধীন গঙ্গা এক্সপ্রেসওয়েতে তৈরি করা হয় 3.5 কিলোমিটার দীর্ঘ জরুরি অবতরণ ফ্যাসিলিটি। দুই দেশের রণপ্রস্তুতিতে সীমান্ত এলাকায় চলছে বাংকার তৈরির প্রস্তুতি। ভারতীয় সামরিক বাহিনীর টার্গেট হতে পারে এই শঙ্কা এরই মধ্যে অঞ্চলটিতে সব মাদ্রাসা বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। নতুন যুদ্ধের শঙ্কা প্রবল হলেও আতঙ্কিত নয় আজাদ কাশ্মীরের বাসিন্দারা।
पहल हम नहीं करेंगे।
আমরা লড়াই চাই না, তবে ভারত যদি সংঘাত শুরু করে তাদের কঠোর জবাব দেয়া হবে।
अगर पहल वो करता है तो उसको ऐसा जवाब मिलेगा कि बच्चा बच्चा कुर्बान हो जाएगा, लेकिन पाकिस्तान की धरती पे किसी किस्म का कोई आँच नहीं आने देंगे इंशाअल्लाह।
ইনশাআল্লাহ পাকিস্তানের ভূমিতে এক বিন্দু ক্ষতি হতেও দেব না। আমাদের প্রতিটি শিশু সন্তানও দেশের জন্য জীবন দিতে প্রস্তুত।
একই দৃশ্য ভারতেও। জম্মু কাশ্মীরেও নিজেদের নিরাপত্তায় বাংকার প্রস্তুত করছেন বাসিন্দারা। যুদ্ধ বাঁধলে পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ে অংশ নিতে চান অনেকেই।
हमारे को डर न भय।
আমরা আতঙ্কিত বা ভীত নই। যদি যুদ্ধ হয় তবে ভারতীয় সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। তাদের খাবার, পানিসহ প্রয়োজনীয় সবকিছু দিয়ে সহায়তা করব।
का जो भी हमारे को मदद।
এদিকে লাগাতার নবম রাতের মতো সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে গোলাগুলি হয়েছে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মাঝে। Mir Mushfiqa Hasan, Jamuna news.